নদীর নাম ছিল রহমতি। পাহাড় থেকে নেমে আসা এই নদী যেমন শান্ত, তেমনই ভয়ঙ্কর। দিনের বেলা তার জল চকচক করত, কিন্তু রাত নামলেই নদীর গভীরে যেন অদৃশ্য চোখ জেগে উঠত। এই নদীর পাড়েই থাকত এক গরিব জেলে, নাম তার ইউসুফ। ইউসুফের জীবনে কোনো বিলাস ছিল না। ভাঙা নৌকা, ছেঁড়া জাল আর আল্লাহর উপর ভরসা, এই ছিল তার সম্পদ। ফজরের নামাজ পড়ে সে প্রতিদিন নদীতে নামত। সে বলতো, হে আল্লাহ, আজ যদি রিজিক না দাও, তবু তোমার উপর আমার ভরসা কমবে না। ইউসুফের স্ত্রী অনেক আগেই মারা গেছে, একমাত্র ছেলে অসুস্থ, ঘরে পড়ে থাকে, ওষুধ কেনার টাকা নেই। তবু ইউসুফ কখনো হারাম পথে যায়নি। গ্রামের লোকেরা বলতো, নদীতে রাতে যেও না, ওখানে কুমির আছে। ইউসুফ শুধু হাসত, মৃত্যু যদি আসে, সে আল্লাহর হুকুমেই আসবে। রহমতি নদীর গভীরে থাকত এক বিশাল কুমির, তার নাম ছিল জালিম। নামের মতো সে জন্মায়নি, কিন্তু সময়ের সাথে সাথে নিষ্ঠুর হয়ে উঠেছে। একসময় জালিমও নিরীহ ছিল, কিন্তু মানুষ তার বাসা ভেঙেছে, ডিম নষ্ট করেছে। ক্ষুধা আর রাগ তাকে বদলে দিয়েছে। সে ভাবত, মানুষ মানেই শত্রু। নদীর গভীরে লুকিয়ে সে অপেক্ষা করত, কখন মানুষ ভুল করবে। একদিন সন্ধ্যার পর হঠাৎ আকাশ কালো হয়ে গেল, ঝড় উঠল। ইউসুফ তখনও নদীতে। লোকেরা চিৎকার করল, ইউসুফ, ফিরে আয়! কিন্তু জাল ফেলানো শেষ না হলে সে ফিরত না। ঝড়ের এক ধাক্কায় তার নৌকা মাঝ নদীতে চলে গেল। চারদিক অন্ধকার। ইউসুফ হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে দেখো। ঠিক তখনই নৌকার নিচে কিছু একটা নড়ল। জলের ভেতর থেকে দুটো বিশাল চোখ জ্বলে উঠল। ইউসুফ প্রথমে ভাবল ঢেউ, তারপর দেখল এক বিশাল কুমির নৌকার চারদিকে ঘুরছে। জালিম, তার দাঁত নদীর জলে চকচক করছে। ক্ষুধায় সে পাগল। জালিম ভাবল, আজ মানুষ ধরা পড়েছে। ইউসুফ বুক ধড়ফড় করলেও চিৎকার করল না। সে বসে পড়ল নৌকার মাঝখানে, ধীরে ধীরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিকে ক্ষুধার্ত কুমির, যার মনে প্রতিশোধ, আরেকদিকে গরিব জেলে, যার হাতে কিচ্ছু নেই, শুধু দোয়া। নদীর ওপর ঝড়, নদীর নিচে মৃত্যু, আর আকাশে আল্লাহর তাকদীর। জালিম হঠাৎ নৌকার এক কোণে কামড় বসাল, নৌকা দুলে উঠল। ইউসুফ চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে নাও, আমার নিয়ত কবুল করো। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। কুমির হঠাৎ থমকে গেল। তার মাথায় যেন কেউ প্রশ্ন করে দিল, এই মানুষটা কি সত্যিই তোমার শত্রু? নদী নিস্তব্ধ হয়ে গেল।
রহমতি নদী হঠাৎ যেন থমকে গেল। ঝড় তখনও আছে, কিন্তু কুমির জালিম আর নড়ছে না। তার শক্ত দাঁত নৌকার কাঠে আটকে আছে, অথচ সে কামড় পুরোটা বসাচ্ছে না। নদীর গভীরে দাঁড়িয়ে জালিম নিজেই অবাক। সে ভাবল, আমি তো কত মানুষ টেনেছি জলের নিচে, আজ এই মানুষটার সামনে এসে থেমে গেলাম কেন? ইউসুফ নৌকার ভেতর বসে চোখ বন্ধ করে আছে। তার হাত কাঁপছে, কিন্তু কণ্ঠ স্থির। সে বলছে, হে আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম। যদি এই প্রাণ এখানেই শেষ হয়, তবু আমার ঈমান যেন শেষ না হয়। তার কণ্ঠে কোনো ভয়ের চিৎকার নেই, আছে শুধু ভরসা। জালিম এই শব্দ আগে শোনেনি। মানুষ সাধারণত চিৎকার করে, কাঁদে, বাঁচার জন্য ছটপট করে, কিন্তু এই মানুষটা আল্লাহর নাম নিচ্ছে। হঠাৎ জালিমের মনে পড়ে গেল বহু বছর আগের কথা। সে তখন ছোট। নদীর ধারে তার মা রোদ পোহাচ্ছিল। হঠাৎ মানুষ এসে লাঠি আর আগুন নিয়ে তাড়া করল। তার ডিমগুলো ভেঙে ফেলা হলো। মা আর ফিরে আসেনি। সেই দিন থেকেই জালিম শিখেছে, মানুষ মানেই শত্রু। কিন্তু নৌকার এই মানুষটা তো আঘাত করেনি, পাথর ছোড়েনি, বন্দুক আনেনি। তাহলে কি সব মানুষ এক? নদীর স্রোত ধীরে ধীরে কমে এলো, বৃষ্টি হালকা হল, যেন প্রকৃতিও থেমে আছে এই দুই প্রাণের সিদ্ধান্ত দেখার জন্য। জালিম নদীর গভীরে দাঁড়িয়ে মনে মনে প্রশ্ন করল, আমি কি ক্ষুধার জন্য এক নির্দোষকে খাব, নাকি আল্লাহর ইশারায় থামব? ইউসুফ চোখ খুলে ধীরে কুমিরের দিকে তাকাল। ভয় তার চোখে আছে, কিন্তু ঘৃণা নেই। সে কাঁপা গলায় বলল, হে আল্লাহর সৃষ্টি, যদি আমার রক্তে তোমার ক্ষুধা মেটে, আমি অভিযোগ করব না। এই কথা জালিমের বুকে তীরের মতো লাগল। জালিম ধীরে ধীরে দাঁত সরাল, নৌকা ছাড়ল, নৌকা স্থির হল। ইউসুফ বিশ্বাসই করতে পারছে না। সে ফিসফিস করে বলল, আলহামদুলিল্লাহ। কিন্তু পরীক্ষা এখানেই শেষ নয়। জালিম জানে, যদি সে এখন চলে যায়, তার ক্ষুধা আরও বাড়বে। কয়েকদিন মা খেয়ে থাকা সহজ নয়। তার সামনে দুই পথ, একটা রক্তের, একটা সংযমের। হঠাৎ নদীর স্রোত আবার বেড়ে গেল। ভাঙা নৌকায় পানি ঢুকতে শুরু করল। ইউসুফ বুঝল, নৌকা ডুবে যাবে। সে জোরে বলল, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। নৌকা উল্টে যেতে বসেছে। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। জালিম নিজের বিশাল শরীর নৌকার পাশে লাগিয়ে দিল। স্রোতের ধাক্কা সে নিজের গায়ে নিল। নৌকা ভারসাম্য পেল। ইউসুফ হতবাক। এক কুমির, যাকে সে মৃত্যু ভেবেছিল, আজ ঢাল হয়ে দাঁড়িয়েছে। নদী ধীরে শান্ত হল। জালিম মনে মনে বলল, আমি জানি না এটা কেন করছি, কিন্তু আজ আমার ক্ষুধার চেয়ে বড় কিছু আছে। ঝড় থামল, চাঁদ বের হল। নৌকা ভেসে নদীর ধারে এসে ঠেকল। ইউসুফ কাঁপা পায়ে নৌকা থেকে নামল। সে নদীর দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি চাইলে শত্রুকেও রহমতের মাধ্যম বানাও। জালিম ধীরে জলের নিচে মিলিয়ে গেল, কিন্তু তার হৃদয়ে আজ নতুন বোঝা। এই মানুষটাকে সে আর ভুলতে পারবে না।
ইউসুফ সেদিন ভোরে গ্রামে ফিরল। কাপড় ভেজা, মুখ ক্লান্ত, চোখে গভীর কিছু দেখা যাচ্ছে, যেন সে মৃত্যু দেখে ফিরে এসেছে। গ্রামের লোকজন ঘিরে ধরল। একজন বলল, ইউসুফ, তুই তো মরেই গেছিস ভেবেছিলাম, নদীতে তো সেই রক্তখেকো কুমিরটা আছে। ইউসুফ ধীরে বলল, আল্লাহ চাইলে কেউ কাউকে মারতে পারে না। এই কথায় লোকজন চমকে গেল। গ্রামের মোড়ল হাকিম চাচা লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলো। তার গলা ভারী। শোন ইউসুফ, ওই কুমির বহু বছর ধরে আমাদের সন্তানের মতো মানুষ খেয়েছে। এবার আর না, আজ রাতেই ফাঁদ পাতা হবে। ইউসুফের বুক ধক করে উঠল। সে বুঝে গেল, আজ রাতটা হবে জালিমের শেষ রাত। সন্ধ্যার আগেই গ্রামের লোকজন জড়ো হল। বড় বড় লোহার শিকল, ধারালো বর্ষা, মাংসের টোপ সব প্রস্তুত। একজন বলল, আজ যদি ওটা ধরা পড়ে, ওর মাথা কেটে নদীর ধারে ঝুলিয়ে দেব। এই কথা শুনে ইউসুফের শরীর শিউরে উঠল। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি তো জানো ও আমাকে মেরে ফেলতে পারত, কিন্তু করেনি। রাতে সবাই নদীর ধারে গেল। আগুন জ্বালানো হল। ফাঁদ পাতা হল ঠিক সেই জায়গায় যেখানে সেদিন ঝড়ের রাতে ইউসুফ আটকে পড়েছিল। ইউসুফ চুপচাপ দাঁড়িয়ে আছে। তার ভেতরে যুদ্ধ চলছে। একদিকে গ্রামের মানুষ, আরেকদিকে সেই প্রাণী যে তাকে বাঁচিয়েছিল। সে ভাবল, আমি যদি কিছু না বলি তবে কি আমি অকৃতজ্ঞ হব? আর যদি বলি, মানুষ কি বিশ্বাস করবে? রাত গভীর হল, চাঁদ মেঘের আড়ালে। হঠাৎ পানিতে ঢেউ উঠল। জালিম এসেছে। তার নাকে রক্তের গন্ধ। ফাঁদের টোপ তাকে টানছে। ক্ষুধা তার শরীরকে দুর্বল করে দিয়েছে। সে ভাবছে, আজ না খেলে আমি বাঁচব না। ঠিক তখনই সে মানুষের গলা শুনল, হাসি, ফিসফিস, অস্ত্রের শব্দ। জালিম থমকে গেল। তার মাথায় হঠাৎ ভেসে উঠল ইউসুফের মুখ, সেই কণ্ঠ, হে আল্লাহর সৃষ্টি। এক পা এগোতেই লোহার শিকল তার পায়ে জড়িয়ে গেল। জালিম ছটফট করতে লাগল। পানি ছিটকে উঠল। গ্রামের লোকজন চিৎকার করে উঠল, ধরা পড়েছে, মারো, শেষ করে দাও। বর্ষা উঠল আকাশে। ইউসুফের দাঁড়ানো। ঠিক সেই মুহূর্তে ইউসুফ সামনে এসে দাঁড়াল। সে চিৎকার করে বলল, থামুন, আল্লাহর কসম থামুন। সবাই অবাক। মোড়ল গর্জে উঠল, পাগল হয়েছিস নাকি? সরে যা। ইউসুফ চোখ ভেজা কণ্ঠে বলল, এই কুমির আমাকে মারেনি, বরং সেদিন সে নিজে ঢাল হয়ে আমাকে বাঁচিয়েছে। গ্রামে ফিসফাস শুরু হল। একজন বলল, এটা অসম্ভব। ইউসুফ বলল, আল্লাহ চাইলে অসম্ভব বলে কিছু থাকে না। জালিম ইউসুফের দিকে তাকাল। তার চোখে ভয় নেই, আছে কষ্ট। সে যেন বলছে, তুমি সত্য বলছ? ইউসুফ ধীরে নদীর দিকে তাকিয়ে বলল, যদি আজ তুমি মরো, আমি সারা জীবন অপরাধ বোধ নিয়ে বাঁচব। মোড়ল দীর্ঘশ্বাস ফেলল, যদি আমরা ছেড়ে দিই আর কাল সে কোনো শিশুকে মারে? ইউসুফ মাথা নিচু করে বলল, জীবন ও মৃত্যু আল্লাহর হাতে, প্রতিশোধ আমাদের হাতে নয়। নীরবতা নেমে এলো। আগুনের শব্দ, পানির ছলাৎ সব থেমে আছে। মোড়ল ধীরে বলল, একবারের জন্য, শুধু একবার আমরা ছেড়ে দেব। কিন্তু যদি আবার গ্রামে আসে, আর রেহাই নেই। ইউসুফ কেঁদে ফেলল। সে নিজ হাতে শিকল খুলে দিল। জালিম ধীরে ধীরে পানির দিকে গেল। একবার ফিরে তাকাল। নদীর আলোতে তার চোখ চকচক করল। তারপর সে মিলিয়ে গেল অন্ধকার জলে। ইউসুফ নদীর ধারে বসে হাত তুলল।
হে আল্লাহ, আজ তুমি আমাকে সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেছিলে। যদি আমি ভুল করে থাকি, আমাকে ক্ষমা করো। নদী চুপ, কিন্তু গল্প এখানেই শেষ নয়।
এমনই আরও শিক্ষা ও রহস্যে ভরা ইসলামিক গল্প পেতে Sidra Islamic Stories চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।